যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং যারা ফাসাদ ফিল আরদ অর্থাৎ পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করে, তাদের শাস্তি হল তাদেরকে দৃষ্টান্তমূলকভাবে হত্যা করা হবে, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হবে, অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে, অথবা তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হবে। দুনিয়ায় তাদের জন্য এ অপমান ও লাঞ্ছনা নির্ধারিত রয়েছে, আর আখিরাতে তাদের জন্য রয়েছে এর চাইতেও বড় শাস্তি। সূরা মায়েদা আয়াত তেত্রিশ। পৃথিবীতে অরাজকতা ও বিশৃঙ্খলা ছড়িয়ে দেওয়া বলতে সেই পরিস্থিতিকে বোঝায় যখন কোনো ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠী আইনের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মান, মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপর আক্রমণ করে। ফলস্বরূপ যখন খুন সন্ত্রাসে পরিণত হয়, ব্যভিচার ধর্ষণে পরিণত হয়, চুরি ডাকাতির রূপ নেয় এবং একইভাবে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, পাড়া, মহল্লা, অলিগলির গুন্ডা বদমাইশ অপরাধীরা রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে হৃষ্টপুষ্ট হয়ে দেশের সাধারণ নাগরিকদের উপর ঝাঁপিয়ে পড়ে, যারা গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তাঘাটে, ব্যবসা প্রতিষ্ঠানে নাগরিকদের ভয় দেখিয়ে চাঁদাবাজি, দখলবাজি করে, যারা সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের জিম্মি করে bus stand, tempo stand, auto stand এবং লঞ্চ ঘাট জোরপূর্বক নিজেদের দখলে রাখে, যারা ছিনতাই এবং অনুরূপ অন্যান্য সকল অপরাধ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করে, মানুষের জীবন ও সম্পদের ক্ষতি করে, একইভাবে যে সকল হারামখোর সরকারি কর্মকর্তা কর্মচারী, হারামখোর সচিব আমলারা ক্ষমতার অপব্যবহার করে বেআইনি ও অনৈতিক উপায়ে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে জনগণের সম্পদকে নিজেদের পকেটে ভরে রাখে, তারা সকলেই সমাজে অরাজকতা ছড়িয়ে দেওয়ার অপরাধে অপরাধী। তারা সকলে কোরআনে বর্ণিত ফাসাদ ফিল আরদের অপরাধে অপরাধী। তারা প্রত্যেকে অন্যায়কারী, জুলুমকারী, জনগণের হক নষ্টকারী। তারা অন্যায় এবং জুলুমকে পেশা হিসেবে গ্রহণ করেছে। এই ধরনের অপরাধীদের জন্য পবিত্র কোরআনে নিম্নলিখিত চারটি শাস্তি বিশেষভাবে নির্ধারিত হয়েছে। এক, তাকতিল, অর্থাৎ বিচারের মাধ্যমে প্রমাণিত অপরাধীকে দৃষ্টান্তমূলকভাবে হত্যা করা। এখন এই দৃষ্টান্তমূলকভাবে হত্যা করা বিভিন্ন উপায়ে হতে পারে: ফাঁসি দিয়ে, অথবা গর্দান কর্তন করে, অথবা পাথর নিক্ষেপ করে, অথবা গুলি করে, অথবা যে কোনো উপায়ে। দুই, তাসলিব, অর্থাৎ বিচারের মাধ্যমে প্রমাণিত অপরাধীকে শুলিতে চড়ানো হবে। তিন, বিচারের মাধ্যমে প্রমাণিত অপরাধীর হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে। চার, বিচারের মাধ্যমে প্রমাণিত অপরাধীকে দেশ থেকে নির্বাসিত করা হবে।
তাকতিল শব্দ দ্বারা ইঙ্গিত হল এই শ্রেণীর অপরাধীদের কেবল মৃত্যুদণ্ড নয়, বরং মৃত্যুদণ্ড এমনভাবে দেওয়া উচিত যা অন্যদের জন্য কঠোর সতর্কীকরণ হিসেবে কাজ করবে। কারণ এখানে কাতালের পরিবর্তে তাকতিল শব্দটি ব্যবহার করা হয়েছে। আরবিতে তাকতিল অর্থ কাউকে এমনভাবে মৃত্যুদণ্ড দেওয়া যাতে তাকে হত্যা করার প্রক্রিয়ায় কঠোরতা থাকে। অতএব এই নির্দেশের শর্ত হল এই ধরনের প্রমাণিত অপরাধীদের এমনভাবে মৃত্যুদণ্ড দেওয়া যাতে অন্যরা এ থেকে শিক্ষা নিতে পারে। আর তাসলিব শব্দের অর্থ হল অপরাধীকে দৃষ্টান্তমূলকভাবে ক্রুশবিদ্ধ করেই হত্যা করা। নিঃসন্দেহে এই ধরনের শাস্তি দৃষ্টান্তমূলক, কিন্তু তাসলিব শব্দটি দাবি করে যে অন্যান্য আরও উপায়ও গ্রহণ করা যেতে পারে যা এটিকে আরও দৃষ্টান্তমূলক করে তোলে। এটা স্পষ্ট যে হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা এই ধরনের শাস্তি অন্যদের জন্য একটি কঠোর সতর্কীকরণ হিসেবে কাজ করে। এই শাস্তির উদ্দেশ্য হল যদি অপরাধীকে বেঁচে থাকতে দেওয়া হয় তাহলে সে সমাজের সামনে একটি প্রকাশ্য স্মারক এবং উদাহরণ হিসেবে কাজ করবে এবং ভবিষ্যতে অন্যায় কাজ করার জন্য অক্ষম থাকবে। এই চারটি শাস্তির মধ্যে নির্বাসনের শাস্তির কঠোরতা সবচেয়ে কম। প্রথম দুটি শাস্তি একজন অপরাধীর জীবন শেষ করে দেয়। তৃতীয় শাস্তিটি যদিও তার জীবন শেষ করে না, তবে তাকে সমাজে একটি উদাহরণ করে তোলে। আর এই চতুর্থ শাস্তিটি অপরাধীর শরীরের কোনো ক্ষতি করে না, তবে তাকে তার ঘর, সম্পদ, পরিবার, আত্মীয় স্বজন এবং দেশ থেকে বঞ্চিত করা হয়। কোরআনের বাণী অনুসারে দেশের ও সমাজের সাধারণ পরিস্থিতিতে এই শাস্তিগুলো তার প্রকৃত রূপেই কার্যকর করতে হবে। তবে যদি বিশেষ কোনো পরিস্থিতিতে এই শাস্তিগুলো কার্যকর করা সম্ভব না হয়, তবে অপরাধীকে একটি নির্দিষ্ট এলাকা, ঘর বা ভবনে আটক রাখা হলে কোরআনের এই নির্দেশটি বাস্তবায়িত হয়েছে বলেই মনে করা হবে। এটা স্পষ্ট যে অপরাধের প্রকৃতি ও ব্যাপ্তি এবং অপরাধীর পরিস্থিতি এবং সমাজে এই অপরাধের ফলে কি কি নেতিবাচক পরিণতি হতে পারে, এই সকল কিছু বিবেচনা করেই পবিত্র কোরআন একজন বিচারক এবং একটি সরকারকে এই চারটি শাস্তির যে কোনো একটি প্রয়োগের ক্ষমতা দিয়েছে। অর্থাৎ অপরাধের মাত্রা এবং অপরাধীর অবস্থা এগুলো বিবেচনা করে এই চারটি শাস্তির যে কোনো একটি কার্যকর করা হবে।